হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব যে ফেসবুকের নতুন অ্যাকাউন্ট কীভাবে বানানো হয়। তো প্রথমে আমরা ফেসবুকটাকে চালু করব। ফেসবুকটা ওপেন করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, প্রথমে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা টাচ করব। তারপর দেখতে পাচ্ছেন আপনারা get start R already have an a account.
সাথে কয়েকটি সহজ পদক্ষেপের মাধ্যমে একটি তৈরি করতে আমরা আপনাকে সাহায্য।
তা প্রথমে আমরা গেট অ্যান্ড স্টার্ট করব। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেম আমাদের এখানে নিচে অপশান চলে এসছে। আমাদের যে গুগল অ্যাকাউন্টে যে আইডিটা বানানো হয়েছে সেই আইডিটা কিন্তু এখানে চলে এসেছে, কিন্তু আমরা সে নামেও করতে পারি। তা সেই নামেই আমরা করব, আমরা নতুন করে বানানো বানাবো না, কেননা এই নামটাই আমার অ্যাকচুয়ালি সঠিক নেম। তো ঠিক আছে, আমরা প্রথমে ফার্স্ট নেমে টাচ করব। ফার্স্ট নেমে টাচ করার পরে
আপনার পুরো নাম দিন, আগে নাম, তারপর পদবি লিখুন।
আমাদের ফার্স্ট নেমে যেটা বটে সে যে নাম সেটাই লিখব, লাস্ট নেম যেটা বটে সেটা লিখব। তারপরে কি করব আমরা নেক্সট করব। এবার আমাদের এখানে কি চাইছে সেট অফ ডেট,
আপনার জন্মদিন কবে? আপনার জন্মদিন বেছে নিন। আপনি পরে সর্বদা এটিকে ব্যক্তিগত করতে পারেন।
এখানে আমাদের ডেট অফ বার্থ লিখতে হবে। তা চলো আমরা প্রথমে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিই। অ্যাকচুয়ালি আমাদের বয়স হলো ওই দু হাজার উনিশ মার্চ, এটা ছাব্বিশ আছে, ছাব্বিশ হবে না, এটা হবে আপনার দশ হবে। এটা সেট করে নেবো। এবার সেট করে নেওয়ার পরে কী করবো, এবার নেক্সট করব। নেক্সট করার পরে কী আসবে এবার আমাদের এখানে মেল আর ফিমেল, মানে আপনার what is your জেন্ডার, মানে ফিমেল আর মেল।
আপনার লিঙ্গ পরিচয় কি? আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে তা পরিবর্তন করতে পারবে।
আমাদের এখানে কী হবে, ছেলের ক্ষেত্রে মেল হবে। তারপরে কি করব আমরা নেক্সট করব। এখানে আমাদের মোবাইল নাম্বার চাইছে, allow Facebook to access your contacts, আপনি এখানে কী করবেন অ্যালাউ করব। আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে দেবো এবার।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই নম্বর।
তো ঠিক আছে, আমাদের মোবাইল নাম্বারটা আমরা বসিয়ে দিলাম। এবার কী করব আমরা নেক্সট করব। প্রথমে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, এবার একটা আমাদেরকে সঠিকভাবে পাসওয়ার্ড চুজ করতে হবে।
ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন। এমন পাসওয়ার্ড রাখুন যা অন্যরা অনুমান করতে পারবে না।
তো যাই হোক, আমি আমার মনের মতো একটা পাসওয়ার্ড চুজ করে নেব।
Save your log in info, আপনি এখানে কী চাইছে সেভ are not now. আপনি যদি এটা সেভ করে নিন তাহলে সেভ করলে পরে পাসওয়ার্ডটা পুনরায় আমার ফেসবুকটা খোলার জন্য আর কোনো পাসওয়ার্ড চাইবে না। আর যদি সেভ না করে not now করি তাহলে আবার পুনরায় ফেসবুকটা যখনই লগ ইন করবো তখনই আমাদের ফের আবার পাসওয়ার্ডটা চাইবে। তো আমরা কী করবো, প্রথমে এটা সেভই করে নেবো, কেননা বারবার পাসওয়ার্ড দেওয়া সম্ভব হয় না।
আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য সাইন আপ করা শেষ করতে I agree বোতামটিতে ক্লিক করার আগে অনুগ্রহ
তারপরে agree to Facebook terms and policies, তো আমরা এখানে কী করবো, এটা আমাদের অ্যাগ্রি করে নেব। নেটটা স্লো চলার কারণ থেকে যা হোক আমাদের সময়টা লাগছে, তাছাড়া এত সময় আমাদের লাগে না অবশ্য। তো দেখি কতক্ষণে নিচ্ছে। হুম, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে নিয়েছে কনফার্ম your account অটোমেটিকলি.
করে কনফার্ম করুন যে স্ক্রিনে দেখানো ইমেইল অ্যাড্রেসটি আপনার। আমরা আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক কনফার্ম করব এবং এই ইমেইল অ্যাড্রেসটি আপনার প্রোফাইলে যোগ করব।
তো আমাদের অ্যাকাউন্ট যেটা বটে সেটা চলে এসছে। তো অ্যাকাউন্ট আমরা নেক্সট করে দেবো।
এছাড়াও আপনি একটি কোড ব্যবহার করে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজ প্রথমে খুলে গিয়েছে।
চার কিলো दो चार साल খুলে আমরা লাগতে
অল ফেসবুক এগুলো এগুলোকে আমাদের কী করতে হবে, অ্যালাউ করে নিতে হবে। ফেসবুক পেজ আমাদের খুলে গেল।
এই তো চারের দোকান।
এবার আমাদের ফেসবুক খুলে গেল। এবার আপনারা বোন ফ্রেন্ড বাড়ালে বাড়াতে পারেন, আর কোনো অসুবিধা নেই। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে কোনো রকম হেল্পফুল হয়েছে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন। Thank you.